বিভিন্নভাবে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার যে কাজ, সেই কাজগুলো আমাদের সবার মাথায় রাখতে হবে, সেই কাজগুলো আমাদের সবাইকে পালন করতে হবে, সবার অধিকার আমাদের দিতে হবে। এই ভারতবর্ষের স্বাধীনতার যে নিয়ম কানুন আছে।
ভালো ক্যামেরা নাও তো, ওই জন্য।
যাই হোক, কথাটা বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি আশা করি এই নলকোড়া মাদ্রাসায় যারা ছোট ছোট ভাই বোনেরা এবং সন্ন্যাসী যারা আছেন তারা ভালো করে পড়াশোনা করবেন। আগামী দিনে আরো অনেক ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যতে অনেকে হয়তো বড় বড় চাকরি করতে পারেন, অনেক সংসদের সদস্য হতে পারবেন, অনেকে প্রধান হতে পারবেন, অনেকে সভাপতি হতে পারবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, আমরা এই আকাশ দুর্যোগ বেশ অনেকটা। এবার আমি জনাব এনসান সাহেব, এনসান গায়েন সাহেবকে আমন্ত্রণ জানাবো 2 মিনিটের জন্য কিছু বলার।
এটা মাইকটা চলছে কোথায়?
সর্বপ্রথমেই আমি যে সমস্ত শহীদ যাদের স্মরণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যাদের স্মরণ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং যাদের জীবন বলিদানে আজ আমরা এই আনন্দ উপভোগ করছি, আমি তাদেরকে সর্বপ্রথমে শতকোটি প্রণাম জানাই। সাথে সাথে এই স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ যারা আছে তাদেরকে আমার শ্রদ্ধা ভালোবাসা এবং আজকের এই মঞ্চে যে সমস্ত অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছে তাদের সবাইকে আমার শ্রদ্ধা জানিয়ে ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল সেই সম্পর্কে আমি দু চারটে কথা একটু আপনাদের কাছে রাখবো।
তো বলছি তো, বলি এরকম করে লাইট দিয়ে এইভাবে আড় করে।
আপনারা জানেন যে আজ থেকে ঠিক 248 বছর আগে আমরা এমন একটা দেশের দ্বারা, এমন একটা সম্প্রদায়ের দ্বারা আমরা পরিচালিত হতাম। তাদের যে অকথ্য অত্যাচার, আজকে আমরা যারা এখানে বসে আছি আমরা কিন্তু কেউ সেই দিন ছিলাম না, কেউ দেখিনি। কিন্তু আমরা এগুলো জানতে পারি কোথায় থেকে? আমাদের বইয়ের মাধ্যমে, আমাদের পড়াশোনার মাধ্যমে আমরা এগুলো জানতে পেরেছি। তাই আজকে আমরা ভাববো যে সমস্ত বীর সৈনিক যারা একের পর এক এই ভারতবর্ষ স্বাধীন।